আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, এই তিনটি ছোট্ট বাট পাওয়ারফুল ডার্ক সাইকোলজি ব্যবহার করলে আপনি যে কারোর মাইন্ডকে নিয়ন্ত্রণ করতে পারবেন, নিজের প্রতি অ্যাট্রাক্ট করতে পারবেন এবং আপনার প্রভাব বিস্তার করতে পারবেন। তবে আমি আশা করব যে আপনি এগুলো ভালো কাজের জন্য ব্যবহার করবেন। তাই বেশি কথা না বাড়িয়ে let's start. Number one, emotional hook. আমরা মানুষেরা ইমোশনাল ক্রিয়েচার, তাই আপনি যদি কাউকে নিয়ন্ত্রণ করতে চান, তার সব থেকে ভালো উপায় হলো তাকে ইমোশনালি ট্রিগার করা, যুক্তির থেকে বেশি তাদের আবেগকে স্পর্শ করা। আর এটিই হলো ইমোশনাল হুক। এটি একটি মেন্টাল কানেকশন তৈরি করার সাইকোলজি। আপনি যদি তাদের আবেগকে ট্রিগার করতে পারেন, তাহলে তারা আপনাকে বিশ্বাস করবে এবং আপনার সাথে আরও বেশি সংযুক্ত হতে চাইবে, সময় কাটাতে চাইবে। Number two, pitfall effect. আপনি কি জানেন আপনি আপনার দুর্বলতাকে কাজে লাগিয়ে আরও বেশি আকর্ষণীয় হতে পারেন এই পার্টফল ইফেক্টটি ব্যবহার করে? ইয়েস, ঠিক শুনেছেন। আমরা কেউই পারফেক্ট না, আমরা সবাই সবসময় কোনো না কোনো ছোটোখাটো ভুল করেই থাকি। তাই যখন আপনি কোনো ভুল করবেন, তখন মানুষ ভাববে আপনিও তাদেরই মতো একজন। তখন তারা আপনাকে আরও বেশি আপন ভাববে। কিন্তু আপনি যদি দেখান যে আপনি একদম পারফেক্ট, তাহলে তারা আপনার সাথে রিলেট করতে পারবে না আর আপনার সাথে সময় কাটাতেও চাইবে না। তবে তার মানে এই না যে আপনি সবসময় ভুল করবেন, জেনে শুনে ভুল করবেন, না হলে আপনি অ্যাট্রাকটিভ হওয়ার জায়গায় হয়ে যাবেন। Number three, reciprocity. একটি ছোট্ট উপহার বা একটি ছোট্ট দান আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ এনে দিতে পারে এই সাইকোলজিটির কারণে। রেসিপ্রোসিটি মানে হলো যখন কেউ আপনাকে কিছু দেয়, তখন আপনার মনে একটি অদৃশ্য দায় তৈরি হয় যে আপনাকেও তাকে কিছু ফিরিয়ে দিতে হবে। ফর এক্সাম্পল, আপনার বার্থডেতে যখন আপনার ফ্রেন্ড আপনাকে কোনো গিফট দেয়, তখন আপনারও মনে হয় যে না, আমাকেও তাকে তার জন্মদিনে কিছু না কিছু দেওয়া উচিত। এর কারণ হলো আপনিও এই রিসিপ্রোসিটির কারণে দায়বদ্ধ হয়ে যান। তাই আপনি যদি কারোর কাছে কিছু চান, তাহলে ফার্স্টলি তাকে আগে কিছু দেন। তো এই ছিল আমাদের তিনটি পাওয়ারফুল ডার্ক সাইকোলজি। এগুলোকে ভালো কাজের জন্য ব্যবহার করবেন। And that's it for today.